আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো সিফাতে শাদীদাহ। সিফাতে শাদীদাহ অর্থ শক্ত করে পড়া, অর্থাৎ গলার ভিতরে আটকে যাবে। সিফাতে শাদীদাহ শিখতে হলে আমাদেরকে দুটি হরফ চিনতে হবে, একটি হলো আলিফ আর অন্যটি হলো হামজা। এই আলিফে যখন কোনো কিছু যুক্ত হবে তখন এর নাম আর আলিফ থাকবে না, তখন এর নাম হামজা হয়ে যাবে। এই হামজাকে যেভাবে হামজা ধরে পড়তে হবে, এই আলিফকেও সেভাবে হামজা ধরে পড়তে হবে কোনো কিছু যুক্ত হলে। আলিফের উপরে যদি সাকিন আসে, এখানে আলিফের উপরে সাকিন আসছে, এখন আর আলিফ পড়া যাবে না, এখন হামজা পড়তে হবে। এই হামজার উপরে সাকিন আসলে যেভাবে হামজা পড়তে হবে, আলিফের উপরে সাকিন আসলেও ঠিক এরকম হামজা ধরে পড়তে হবে। তাহলে আলিফ এবং হামজা দুইটা হরফ, দুইটা হরফকে হামজা হিসেবে পড়তে হবে। হামজায় সাকিন আসলে তখন হয় সিফাতে শাদীদাহ, অর্থাৎ শক্ত করে পড়তে হয়। যেমন এখানে মিম জবর মা, এখানে আসছে আলিফের উপরে সাকিন, এখন আমরা হামজায় সাকিন ধরে পড়ব। তাহলে মা মেলবে হামজার সাথে, মা মা শক্ত করে পড়তে হবে, কিন্তু গলার ভিতরে আটকে যাবে, বাড়ি খাবে না। যেমন কলকলা হরফ কফ ত বা জিম দাল, এইসব হরফে সাকিন আসলে কী হয়, বাড়ি খায়, ধাক্কা খায়, কিন্তু এখানে ধাক্কা খাবে না, কিন্তু গলার ভিতরে গিয়ে আটকে যাবে। মা, এখানে দেখুন ইউ পেশ you, you মিলবে হামজার সাথে। এরকম যদি উপরের নিচে দুইটি হরফ থাকে, নিচের হরফ পড়তে হবে না, উপরেরটি পড়তে হবে। এখানে হামজা পড়তে হবে, হামজায় সাকিন শক্ত, ইয়ক ইয়ক এবার পড়তে হবে, গলার ভিতরে আটকে যাবে কিন্তু বাড়ি খাবে না। ইয়ক মেনুন মা কোল, এভাবে পড়তে হবে। আসুন আমরা বই থেকে আরও উদাহরণ দেখি। এখানে দেখুন মিম জবর মা, মা মিলবে হামজার সাথে, মা, মিম পেশ মু, মু মিলবে হামজার সাথে। উপরে নিচে হরফ থাকলে উপরে হরফ পড়তে হবে, হামজা সাকিন শক্ত, মুখ মুখ, বা মিলবে হামজার সাথে, বা। আলিফের উপরে কোনো কিছু যুক্ত হলে আলিফ পড়া যাবে না, হামজা ধরে পড়তে হবে। সবাই খেয়াল করুন, এটা আলিফ কিন্তু পড়তে হবে হামজা ধরে, কারণ হামজার উপরে সাকিন আসছে। বা, ইউ মিলবে হামজার সাথে, ইউক, তা মিলবে হামজার সাথে, তা, তু মিলবে হামজার সাথে, তো, তো গলার ভিতরে আটকে যাবে কিন্তু বাড়ি খাবে না। জিম জবর যা, যা মিলবে হামজার সাথে, যা, জিম পেশ জু, জু মিলবে হামজার সাথে, জো, শক্ত হবে কিন্তু বাড়ি খাবে না, জো গলার ভিতরে আটকে যাবে, জো। জিম জের জি, জি মিলবে হামজার সাথে, জি। এখানে আবার অনেকে কিন্তু এভাবে পড়ি, জি জের এবং ইয়া সাকিন হিসাবে একালিপ টেনে পড়ি। এখানে একালিপ টেনে পড়া যাবে না, কারণ এখানে ইয়া পড়া যাবে না, ইয়া লেখাই থাকবে, পড়তে হবে হামজা। হামজা যদি আমরা পড়ি তাহলে জি মিলবে হামজার সাথে, জি গলার ভিতরে আটকে যাবে কিন্তু জি একালিপ টান হবে না, ইয়া ধরে পড়া যাবে না, ইয়া লেখাই থাকবে। সবাই ভালোভাবে খেয়াল করবেন। এভাবে উপরে নিচে হরফ থাকলে নিচের হরফ লেখাই থাকবে, পড়া যাবে না, উপরে হরফটি পড়তে হবে। জি ইউক মেনু, ইউক মেনু, এই যে ও পড়া যাবে না, হামজা পড়তে হবে। ইউক মেনু গলার ভিতরে আটকে যাবে, শক্ত হবে। আমরা আরও উদাহরণ দেখি।
শিন জবর শাহ শামেলবে হামজার সাথে, এটা আলিফ কিন্তু পড়তে হবে হামজা, কারণ আলিফের উপরে কোনো কিছু যুক্ত হলে আলিফ নাম থাকবে না, হামজা পড়তে হবে। শামেল বা হামজার সাথে স স নুন, স নুন, গলার ভিতরে আটকে যাবে, স নুন। এখানে দেখুন সিনজের শি শিমেলবে হামজার সাথে, শি তুম, সে তুম, সে তুম, গলার ভিতরে আটকে যাবে, কারণ আমরা জানি হামজার মাখরাজ হলো কণ্ঠনালীর শুরু থেকে, তাহলে গলার ভিতরে আটকে যাবে। সে তুম শক্ত হবে, সে তুম, এটাকে বলা হয় সিফাতে শাদীদাহ, অর্থাৎ শক্ত করে পড়তে হবে হামজায় সাকিন থাকলে। আলিফের উপরে সাকিন থাকলেও হামজা ধরে পড়তে হবে, আর হামজায় সাকিন থাকলেও হামজা ধরে পড়তে হবে, আর উপরের নিচে হরফ থাকলে উপরের হরফটি পড়তে হবে। হামজায় সাকিন আসলে শক্ত করে পড়তে হবে। সে তুম, এখানে দেখুন এখানে কিন্তু নিচে ওয়া আছে, ওয়া পড়তে হবে না, এই হামজা পড়তে হবে। তাহলে মুক মেনুন, মুক মেনুন, মুক মেনুন। আশা করি বুঝতে পারছেন। হামজায় সাকিন থাকলে শক্ত করে পড়তে হবে, গলার ভিতরে আটকে যাবে কিন্তু কলকলার মতো বারিক হবে না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।